তো বন্ধুরা দেখো, এখানে মেয়ের অফিসে টিফিন গুছিয়ে নিয়েছি, তরকা ডিমের আর রুটি। এই ছিল দুপুরের খাবার অফিসের। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদেরকে আমার পরিবারের সবাইকে স্বাগত। আর চলো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো এখানে দেখো মেয়ের তো টিফিন অফিসের গুছিয়ে নিয়েছি, এইবারে এখন কি খাবে সেটা রেডি করছি। তো এইটা হচ্ছে তোমার মাখন, রুটি আর চিনি। তো আমরা ছোটোবেলায় এইভাবে খেতাম, আমাদের মারা মাখন মাখিয়ে রুটি দিয়ে দিত। তো সেইভাবে আমিও মেয়েকে দুখানা রোল করে আজকে বানিয়ে দিলাম। তো ছোটোবেলায় খেত, তারপরে মিডিলে আর খেতে চাইতো না, তাই এখন আবার করে দিলাম। মেয়ে চলে যাওয়ার পর আমি চা খেতে বসলাম একটু। তারপর এবার ছোটো মেয়ে স্কুল যাবে, ছোটো মেয়েকে খেতে দিলাম রুটি আর তরকা। ও খেয়ে স্কুলে যাবে, তো একখানা রুটি খেয়েছে, একখানাও খায়নি, আধখানা রুটি খেয়েছে। আধখানা রুটি খেয়ে স্কুলে যাচ্ছে, সে 5টার সময় ফিরবে, 1টা থেকে 5টা। আর এই দেখো ওপরে ঠাকুর নমস্কার করে ফিরছে। তাই আমি বললাম ঠাকুরকে জানিয়েছো তো ভালো করে পরীক্ষা হবে জানো? বলছে হ্যাঁ। তো তারপর দেখো রেডি ফেডি হয়ে পুকুসোনাকে নিয়ে দুপুরবেলা বেরিয়ে পড়লাম স্কুল গাড়িতে তুলতে। এখন বাজে 1টা, 1টার সময় দিতে যাচ্ছি ওকে। এই দেখো ভিডিও করছি বলে বলছে তোমার সব দেখাতে হবে, আর কোনো ক্যামেরায় তাকাবে না। আর ওই দেখো আমার পুকুসোনার গাড়ি বেরিয়ে গেল, দেখতেই পেলে। আর তারপরে ওকে দিয়ে আমি বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফেরার পর এবার রান্না করলাম একটুখানি ভাত, ডাল আর আলু ভাজা, বেশি কিছু করিনি। আর আগের দিনের মাছ করা ছিল, তো সেইটা দিয়ে দুপুরবেলা খেতে বসেছিলাম। তারপরে আবার চলে গেলাম সন্ধেবেলা। তো সন্ধেবেলা এখন তো 5টাতেই শীত হয়ে গেছে, সেই জন্য একটু চা খেলাম। চাটা খেয়ে তো চা খেয়ে বিকালবেলা আবার একটু বেরিয়েছিলাম, আমার একটু দোকান দেখতে যাওয়ার ছিল। তারপর দেখো মামুনি দেখতে পেয়ে আবার আমাকে ওপরে টেনে নিয়ে গেল। আর মামুনির মা দেখো আমাকে চা করে দিল, আবার বললো চা খা পুতুল একটু। চা ফা খেয়ে বাড়িতে ফিরলাম তখন প্রায় 10:30। এসে চাউমিন বানালাম আর লাইভে চলে এলাম। তো বললো যে মেয়ে বললো আমি চাউমিন খাবো না, আমি রুটি আনতে বলেছি মৌসুমি আন্টিকে। আর এই দেখো মৌসুমি রুটি নিয়ে এসছে, ডিম ভুজিয়া করে দিলাম, পুকুসোনা খাচ্ছে আর বড় মেয়ে দুধ দিয়ে খাচ্ছে, আর আমি চাউমিন খেলাম। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।